আপনার চোখের এক নজরে যদি ফোন আনলক হয়ে যায় তাহলে কেমন হবে? হ্যাঁ, এটা সত্যি সম্ভব। আর এটা কোনো ম্যাজিক নয়, বরং আপনার ফোনে আছে এই চমৎকার ফিচার। এটি হচ্ছে Face Unlock, অর্থাৎ আপনার মুখের পরিচয় দিয়ে ফোনের লক খোলা যাবে, আপনার ফোনটি টাচ করারও দরকার নেই। তো চলুন দেখি কিভাবে এই ফিচার চালু করবেন। প্রথমে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথমে আমরা চলে যাব সেটিংস। সেটিংসে চলে যাওয়ার পর তারপর আমরা একটু নিচে স্ক্রল করে চলে যাব লক স্ক্রিন। দেখতে পাচ্ছেন, লক স্ক্রিনে টাচ করার পর এখান থেকে আমরা fingerprints, face data and screen lock এখানে চলে যাব আমরা। এখানে আসার পর আমরা প্রথমে ফেস আনলক এটিকে আমরা চালু করে নিব। এরপর আমাদের যে ফোনের লকটি রয়েছে এটা আমরা দিয়ে নিব। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের প্রথম যে ফেস ওয়ান, এখানে আমি টাচ করব। এখানে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটি ফেস দেওয়া আছে, এটাকে আমি ডিলিট করে দেব। প্রথমে ডিলিট করে দেওয়ার পর এরপর দেখতে পাচ্ছেন অ্যাড ফেস ডাটা, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরপর আমাদের আবার ফোনের যেই লকটি রয়েছে এটা যাচ্ছে, এটা আমি দিয়ে নিব। এটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন স্টার্ট নামে যে অপশনটি রয়েছে এখানে আমরা টাচ করব। তারপর কিছুক্ষণ লোড নেওয়ার পর নেক্সট যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল স্ক্রিন চলে আসছে। এখানে কিন্তু আমাদের ফেসটা সেটা কিন্তু স্ক্যান করে নিচ্ছে। এটা কিন্তু দেওয়া শেষ হয়ে গেলে এরপর আমরা ডানে ক্লিক করব। তারপর এখানে আসার পর মজার বিষয়টা হচ্ছে যে আমাদের যে সিস্টেম দেখা যাচ্ছে, এখানে চলে আসার পর একটু আছে stay on lock screen after unlocking, 2 নম্বর অপশনটি রয়েছে, এটা কিন্তু চালু করা রয়েছে। এই অপশনটা যদি আমি অফ করি তাহলে কিন্তু আমাদের যে কাঙ্ক্ষিত অপশনটি রয়েছে এটা কিন্তু চালু হয়ে যাবে। আমরা এটা অফ করে দিচ্ছি। তারপরে আমরা স্ক্রিনটিকে এখন লক করে দিব। এরপর দেখতে পারবেন মোবাইল কিন্তু এদিক সেদিক ঘুরালে এরপর কিন্তু কোনো প্রকার আমি টাচ করবো না, এখন কিন্তু ফেসের সামনে নিয়ে আসলে কিন্তু অটোমেটিক কিন্তু আমার ফোনটি কিন্তু আনলক হয়ে যাবে। তো আপনাদেরকে একটু দেখাই, দেখুন, দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু স্ক্রিন লক হয়ে গেছে। এখন কিন্তু সরাসরি আমি স্ক্রিন লক কিন্তু টাচ করছি না, অটোমেটিক কিন্তু খুলে গেছে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল। যারা আমাদের চ্যানেলটি নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনি পেয়ে যান।